জয় শ্রীকৃষ্ণ, জয় নিতাই। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী বিজয়া একাদশী, এই পবিত্র পাপ বিনাশকারী ও বিজয় প্রদানকারী একাদশী কবে এবং এই একাদশী ব্রত পালনে কী ফল লাভ হয়, এই একাদশী ব্রত কবে পালন করবেন এবং এর পরদিন পালনের সময়সূচি সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করেছি। এখন সর্বপ্রথম জানুন এই বিজয়া একাদশীর ব্রত কবে পালন করবেন। আমাদের ভারতের জন্য তেরো তারিখ এবং বারো তারিখ কিছু জায়গাতে রয়েছে, যেমন আমেরিকা, কানাডা, মেক্সিকো, পেরু, কলম্বিয়াতে বারো তারিখ অর্থাৎ বারো ফেব্রুয়ারি বৃহস্পতিবার এই ব্রত পালন করতে হবে। বাকি বিশ্বের সকল স্থানে এই ব্রত তেরো ফেব্রুয়ারি শুক্রবার এই ব্রত পালন করতে হবে। এবং এই ব্রতের পরদিন পালনের সময়সূচি ভিডিওর শেষে সম্পূর্ণ দিয়ে দিয়েছি, আপনারা অবশ্য ভিডিওর শেষে ব্রতের পরদিন পালনের সময়সূচি দেখে নেবেন নিজ নিজ জায়গা অনুসারে। সর্বপ্রথম জানুন এই বিজয়া একাদশী কেন পালন করবেন। এই বিজয়া একাদশীর ব্রত স্বয়ং ভগবান শ্রী রামচন্দ্র লঙ্কা বিজয় করতে পালন করেছিলেন এবং শেষে বিজয় লাভ করেছিলেন। সেই হেতু আমাদের সকলেরই কর্তব্য এই বিজয়া একাদশীর ব্রত পালন করা। যদিও কোনো কারণে এই ব্রত পালন করতে না পারেন, তাহলে এই একাদশীর ব্রত মাহাত্ম্য শ্রবণ করলে অনেক গুণ ফল লাভ হয়। তাই এই একাদশীর ব্রতকথা শ্রবণ করুন। আসুন ভক্তি সহকারে বিজয়া একাদশীর ব্রত মাহাত্ম্য শ্রবণ করি। স্কন্দ পুরাণে এই একাদশীর ব্রত মাহাত্ম্য এইভাবে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে এক সময় দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি। এই পবিত্র পাপ নাশকারী ব্রত মানুষকে জয় দান করে বলে বিজয়া নামে প্রসিদ্ধ। পুরাকালে শ্রীরামচন্দ্র চোদ্দ বৎসরের জন্য বনে গিয়েছিলেন সীতা ও লক্ষ্মণের সঙ্গে। তিনি পঞ্চবটী বনে বাস করতেন।
সেই সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করেন। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিকে ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতাহরণের সমস্ত বৃত্তান্ত শ্রীরামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করেন। এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বনে দেবী সীতাকে দর্শন করে শ্রীরামচন্দ্র প্রদত্ত অঙ্গুরীয় আংটি তাকে অর্পণ করেন। ফিরে এসে শ্রীরামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনা কথা ব্যক্ত করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তমম, সর্বজ্ঞাতা আদিদেব আপনি, আপনাকে আমি কি উপদেশ দেব? তবে বকধালভ্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন। এখান থেকে চার মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষি শ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। ভগবান রামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষসরাজের লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য। যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি। মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান রামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা বলছি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয় সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আমপাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন।
একাদশীর দিন যথাবিধি প্রাতঃ স্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারিকেল ও গোবাক দিয়ে পূজা করবেন। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদন করে তা বিসর্জন দেবেন। তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন। সীতা প্রাপ্তি, লঙ্কা জয়, রাবণবধের মাধ্যমে শ্রীরামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন, তাদের এ জগতে জয় লাভ এবং পরজগতে অক্ষয় সুখ নিশ্চিত জানবে। হে যুধিষ্ঠির, এই কারণে এই বিজয়া একাদশীর ব্রত পালন করা অবশ্য কর্তব্য। এই ব্রতকথার শ্রবণ কীর্তন মাত্রেই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। এই বলে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে এই ব্রতকথা সম্পূর্ণ করলেন। আশা করি এই ব্রত মাহাত্ম্য শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। যদিও এই ব্রত মাহাত্ম্য শ্রবণ করে একটুও আপনাদের উপকৃত হয়, তাহলে এই ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে আপনজনের মধ্যে পৌঁছে দেবেন, যাহাতে ভগবানের সান্নিধ্য, ভগবানের হরিকথা শ্রবণ করতে পারেন। এবং এই ব্রতকথা পাঠে যদিও আমার ভাষ্যে কোনো ভুল হয়ে থাকে, তাহলে আপনারা নিজ গুণে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাদেরকে এইভাবে ভক্তিমূলক ভিডিও বানাতে তাহলে আমাদেরকে এইভাবে ভক্তিমূলক ভিডিও বানাতে অবশ্য উৎসাহিত করবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় নিতাই, রাধে রাধে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কৃপা সবার উপর বর্ষিত হোক এই কামনা করি।